দুই হাজার ছাব্বিশ সালে আসামে বিধানসভা নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। আসাম বিধানসভার মোট জনসংখ্যা এখানে হলো হিন্দু এখানে একষট্টি পার্সেন্ট বসবাস করে, মুসলমান উনচল্লিশ পার্সেন্ট বসবাস করে। প্রায় তিন কোটি জনসংখ্যার মধ্যে প্রায় এক কোটির মতো মুসলমান আছে, প্রায় দু কোটির মতো হিন্দু এখানে বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। আসাম বিধানসভার প্রথম বিধানসভা রাতাবাড়ি বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। দুই নম্বরে হলো পাথারকান্দি বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। করিমগঞ্জ উত্তরে বিজেপি জয়লাভ করার সম্ভাবনা আছে। করিমগঞ্জ দক্ষিণে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। বদরপুর বিধানসভাটি এআইইউডিএফ জেতার সম্ভাবনা আছে। হাইলাকান্দি বিধানসভাটি কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ছয় নম্বরে বিধানসভা হাইলাকান্দি বিধানসভা, এই বিধানসভাটি কংগ্রেস জেতার জয়লাভ করতে পারে। সাত নম্বরে হলো কাটলি ছড়া বিধানসভায় কংগ্রেস জয়লাভ জয়লাভ করতে পারে। আলগাপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। শিলচর বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। সোনাই বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা সোনাই বিধানসভা বিজেপি জয়লাভ করতে পারে। এগারো নম্বর ধলাই বিধানসভা এআইইউডিএফ জয়লাভ করতে পারে। উধারবন্দ বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। লখিমপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। বরখোলা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। পনেরো নম্বর বিধানসভা কাটিগড়া বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা ষোলো নম্বরে হলো হাফলং বিধানসভায় কংগ্রেস জিততে পারে। বোকাজান বিধানসভায় বিজেপি জিততে পারে। হাওড়াঘাট বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। ডিফু বিধানসভাটি কংগ্রেস জয়লাভ করতে পারে। তারপরে বৈঠালাংশ বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। মানকছাড় বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বাইশ নম্বর বিধানসভা হলো দক্ষিণ শালমারা বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। তেইশ নম্বরে ধুবড়ি বিধানসভাটি এআইইউডিএফ জয়লাভ করতে পারে। গৌরীপুরে কংগ্রেস জয়লাভ করতে পারে। গোলকগঞ্জে এআইইউডিএফ জয়লাভ করতে পারে। বিলাসীপাড়া পশ্চিমে কংগ্রেস জয়লাভ করতে পারে। বিলাসীপাড়া পূর্বতে কংগ্রেস জয়লাভ করতে পারে। গোসাইগাঁও বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। কোকরাঝাড় পশ্চিমে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার ত্রিশ নম্বর বিধানসভা কোকরাঝাড় পূর্বে কংগ্রেস জয়লাভ করতে পারে। সিদলি বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। বঙ্গাইগাঁও বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। বিজলি বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। অভয়পুর উত্তরে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। অভয়াপুরী দক্ষিণে কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। দুধনই বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। গোয়ালপুর গোয়ালপাড়া পূর্বে এআইইউডিএফ জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী আটত্রিশ নম্বর বিধানসভা গোয়ালপাড়া পশ্চিমে কংগ্রেস জিততে পারে। যা জালেশ্বর বিধানসভায় এজিপি পার্টি জয়লাভ করতে পারে। সরভোগ বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। ভবানীপুরে বিজেপি জয়লাভ করতে পারে। পাটছড়া কুড়ি সুসি বিধানসভায় এআইইউডিএফ জয়লাভ করতে পারে।
বরপেটা বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। জনিয়া বিধানসভায় এজিপি পার্টি জয়লাভ করতে পারে। বাগবর বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ছেচল্লিশ নম্বর বিধানসভা সরুক্ষেত্রী বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। চেঙ্গা বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। বকো বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। চাইগাঁও বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। পলাশবাড়ি বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। জালুকবাড়ি বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। দিসপুর বিধানসভায় এজিপি পার্টি জয়লাভ করতে পারে। গুয়াহাটি পূর্ব হলো কংগ্রেস জয়লাভ করার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। চুয়ান্ন নম্বর বিধানসভা গুয়াহাটি পশ্চিমে কংগ্রেস জয়লাভ করতে পারে। হাজো বিধানসভায় এআইইউডিএফ জয়লাভ করতে পারে। কমলপুরে বিজেপি জয়লাভ করতে পারে। রঙ্গিয়া বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। তমলপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। নলবাড়ি বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। বরক্ষেত্রী বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। ধর্মপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। বর্মা বিধানসভায় এআইইউডিএফ জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তারপরে হলো চাপাইগুড়ি বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। পানেরি বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। কালাইগাঁও বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। সিপাঝাড় বিধানসভায় এজিপি পার্টি জয়লাভ করতে পারে। মংলাদহ বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। দলগাঁও বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। তারপরে ওদালগুড়ি বিধানসভায় এআইইউডিএফ জয়লাভ করতে পারে। মাঝবাট বিধানসভায় হলো কংগ্রেস জয়লাভ করতে পারে। ঢেকিয়াজুলি বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। বড়সোলা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। তেজপুর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। রাঙ্গাপাড়া বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। সাতিয়া বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। বিশ্বনাথ বিধানসভা এজিপি পার্টি জয়লাভ করতে পারে। বিহালি বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। গহরপুর বিধানসভা এআইইউডিএফ জয়লাভ করতে পারে। জাগিরোড বিধানসভায় বিজেপি জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তিরাশি নম্বর বিধানসভা মরিগাঁওতে বিজেপি জয়লাভ করতে পারে। লাহারিঘাট বিধানসভায় বিজেপি এজিপি পার্টি জয়লাভ করতে পারে। রাহা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। ধিং বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। বটদ্রবা বিধানসভায় কংগ্রেস। তারপরে রূপনীহাট হলো এজিপি পার্টি, নাওগাঁতে কংগ্রেস, তারপরে এলো বহরমপুরে এলো কংগ্রেস, চামগুড়ি বিধানসভা ইউপিপিএল পার্টি, কালিয়া কলিয়াবর বিধানসভা ইউপিপিএল, তারপরে যমুনা মুখ বিধানসভায় কংগ্রেস, হোজাই বিধানসভায় কংগ্রেস, লামডিং বিধানসভা এআইইউডিএফ, বোকাখাট বিধানসভা ইউপিপিএল পার্টি, সরুপাতার বিধানসভা ইউপিপিএল, গোয়ালঘাটে কংগ্রেস, তার খুমটাই বিধানসভায় কংগ্রেস জেতার সম্ভাবনা আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। সাতানব্বই বিধানসভায় দেবগাঁও বিধানসভায় কংগ্রেস জয়লাভ করতে পারে। জোরহাট বিধানসভায় কংগ্রেস, মাজুলি বিধানসভায় কংগ্রেস, তিতাবার বিধানসভায় কংগ্রেস, মারিয়ানি বিধানসভা এআইইউডিএফ, তিয়ক বিধানসভা এআইইউডিএফ, আমগুড়ি বিধানসভা এআইইউডিএফ, নাজিরা বিধানসভায় বিজেপি, মাহামরা বিধানসভায় কংগ্রেস, সোনারি বিধানসভায় এজিপি পার্টি, খোড়া বিধানসভায় কংগ্রেস, তারপরে বিহপুরিয়া বিধানসভা এআইইউডিএফ, নাওবৈসা বিধানসভায় কংগ্রেস, লখিমপুরে বিজেপি, চারুয়াখানায় বিজেপি, ধেমাজি বিধানসভায় হলো কংগ্রেস। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। একশো চোদ্দো নম্বর বিধানসভা জোনাই বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। মরান বিধানসভায় কংগ্রেস, ডিব্রুগড়ে বিজেপি, লাহোরানে বিজেপি, দুয়ারিজানে এজিপি পার্টি, টিংখং বিধানসভায় কংগ্রেস, নটরকাটিয়া বিধানসভায় কংগ্রেস, চাবুয়া বিধানসভায় এআইইউডিএফ, তিনসুকিয়া বিধানসভায় কংগ্রেস এবং ডিগবয় বিধানসভায় কংগ্রেস, মার্ঘেরিটা বিধানসভায় এজিপি পার্টি, দুমদুমা বিধানসভায় এআইইউডিএফ, সাদিয়া বিধানসভায় কংগ্রেস। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভাটা খুব হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এবার দেখা যাক কোন দল কত শতাংশ ভোট পেতে পারে এবং কত আসন জিততে পারে। আপনারা মতামতের মাধ্যমে জানাতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।